নাটোরের বাগাতিপাড়ায় এবার এসএসসি পরীক্ষায় একসঙ্গে অংশ নেয়া সেই মা ও ছেলে দুজনেই পাশ করেছেন। মা মলি রানী কুণ্ডু পেয়েছেন জিপিএ 4.53 এবং ছেলে মৃন্ময় কুমার কুণ্ডু পেয়েছেন জিপিএ 4.43। দুজনেই কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এবারের এসএসসি পরীক্ষায় অংশ নেন। মা মলি রানী কুণ্ডু বাগাতিপাড়া বালিকা উচ্চ বিদ্যালয়ের dress making and tailoring dress নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করেন এবং ছেলে মৃন্ময় কুমার বাগাতিপাড়া মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের বিল্ডিং মেইনটেন্যান্স ট্রেডের শিক্ষার্থী ছিলেন। একসঙ্গে পাশ করায় মা ও ছেলে উভয়ে বাঁধভাঙা উচ্ছ্বাসে মেতেছেন। সেই সাথে তাদের পরিবার ও এলাকাবাসীও অনেক আনন্দিত। বয়সের বাধাকে উপেক্ষা করে ৩৫ বছর বয়সে এসএসসি পরীক্ষায় অংশ নেন মা মলি। পরীক্ষা চলাকালীন সময়ে তিনি সংবাদ মাধ্যমকে বলেছিলেন, নবম শ্রেণীতে পড়া অবস্থায় তার বাবা অসিত কুণ্ডু তার বিয়ে দিয়ে দেন। এরপর তার আর পড়াশোনা করার সুযোগ হয়নি। সংসারের চাপ সামলাতে গিয়ে ধীরে ধীরে পুরো গৃহিণী হয়ে যান তিনি। এরই মধ্যে তাদের সংসারে দুটি সন্তানের জন্ম হয়। বড় ছেলে মৃন্ময় কুমার কুণ্ডু এবং ছোট ছেলে পাপন কুমার কুণ্ডু। ছেলেদের পড়ালেখা করাতে গিয়ে তিনি অনুভব করেন তার নিজেরও পড়ালেখা জানা জরুরি। সেই ভাবনা থেকেই মলি স্কুলে ভর্তি হন তার বড় ছেলের সাথে। চলতি বছরে মা মলি রানী কুণ্ডু এবং ছেলে মৃন্ময় কুমার কুণ্ডু একই বইয়ে পড়ালেখা করে বাগাতিপাড়া ডিগ্রি কলেজ কেন্দ্রে এসএসসি পরীক্ষা দেন। তাদের আশা ছিল তারা ভালো ফলাফল করবেন। সেই স্বপ্ন আজ পূরণ হলো। তারা দুজনেই ভালো ফলাফল করেছেন। এই বয়সেও পড়ালেখা করে ছেলের চেয়ে ভালো ফলাফল করায় তিনি বেশ আনন্দিত। এ বিষয়ে মলি রানী কুণ্ডু বলেন, পরিবারের প্রেরণায় তিনি এসএসসি পরীক্ষায় ভালো ফল করেছেন। তার এই ফলাফলে পরিবারের সদস্যরা অনেক খুশি। তিনি চান এভাবে পরিবার ও গ্রামের মানুষের সহযোগিতা পেলে তিনি ভবিষ্যতেও পড়ালেখা অব্যাহত রাখবেন। তার এই লেখাপড়া ও ভালো ফলাফলের জন্য গ্রামের অন্যরাও তাকে অনুকরণ করুক, এটাই তিনি চান। ছেলে মৃন্ময় কুমার কুণ্ডু বলেন, তার রেজাল্টের খবরের চেয়ে মায়ের রেজাল্টে তিনি অনেক বেশি খুশি হয়েছেন। এখন সে ও তার মা একসঙ্গে কলেজে ভর্তি হয়ে পড়ালেখা করবেন, এটা ভাবতেই তার মন আনন্দে ভেসে ওঠে। মলি রানী কুণ্ডুর স্বামী ও মৃন্ময় কুমার কুণ্ডুর বাবা দেবব্রত কুমার মিন্টু জানান, তার পরিবারে এসএসসি পাশ করা কেউ ছিল না। এখন স্ত্রী ও সন্তান দুজনেই এসএসসি পাশ করেছেন। এতে তিনি অনেক খুশি। তার স্ত্রী ও সন্তান আরও পড়াশোনা করতে চাইলে তিনি সাধ্যমতো চেষ্টা করে যাবেন। মলি রানী কুণ্ডুর শাশুড়ি তুলসী রানী কুণ্ডু জানান, বৃদ্ধ বয়সে তিনি এমন একটা অর্জন দেখতে পাবেন এটা আশা করেননি। তার ছেলের বউ ও নাতি যে রেজাল্ট করেছে এটাতে তিনি অনেক খুশি।
বাগাতিপাড়া পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক খালিদ হোসেন লিটন বলেন, শিক্ষা অর্জনে বয়সের বাধা যে কোনো প্রতিবন্ধকতা নয়, এটা আবারও প্রমাণ করলেন মলিরানী কুণ্ডু ও তার ছেলে মৃন্ময় কুমার কুণ্ডু। একই সাথে মা ও ছেলে পরীক্ষায় অংশ নিয়ে ভালো ফলাফল করার অনন্য দৃষ্টান্ত স্থাপন করল তারা। তার মতে, বাংলাদেশে ঝরে পড়া শিক্ষার্থীদের পড়াশোনায় আগ্রহী করতে উৎসাহ যোগাবে মলিরানী কুণ্ডু।